প্রিয় বন্ধুরা, আজ আপনাদের দেখাবো কীভাবে আখ চাষ করবেন। আমরা আমাদের কৃষি বাড়িতে গত দুবছর আগে প্রাথমিকভাবে দুটি আখের মাথা থেকে আখ চাষ করেছিলাম। সেই দুইটি আখ থেকে প্রায় একশোর উপরে আখ হয়েছিল। ভালো ফলন পাওয়াতে এবারও আমরা সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছি যে আখ চাষ করব। তারই ফলশ্রুতিতে আমরা এবছর আখ চাষ করেছি। কৃষি বাড়ির একদম সামনের ডান পাশে আমরা আখ চাষ করেছি। আখ গাছের পাতাগুলো একটু ধারালো হওয়াতে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে বাড়ির ঠিক সামনের দূরে আখ চাষ করব। সেজন্যই আমরা বাড়ির ডান পাশে এই আখগুলো চাষ করেছি। এখন আপনাদের জানাবো আপনারা কিভাবে আখ চাষ করবেন।
আখ লাগানোর উত্তম সময় হচ্ছে জানুয়ারি মাস, অর্থাৎ ডিসেম্বর বা জানুয়ারি মাসের প্রথম প্রথম আখ লাগালে আখের ফলন ভালো হয়। আপনারা যারা বাড়ির আঙিনা বা আখ চাষ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন তাদের একটি কথা বলে রাখি, আপনারা যখন আখ লাগাবেন তখন খেয়াল রাখবেন যে যে আখটি আপনি লাগাচ্ছেন সেই আখের উপরি অংশ, অর্থাৎ এই যে মাথার অংশটি যখন লাগাবেন, দেখবেন আপনি যে আখটি বাজার থেকে কিনে আনছেন সেই আখটি সম্পূর্ণ হারভেস্ট করার উপযোগী কিনা। আপনি যদি কচি আখের মাথা এনে লাগান তাহলে সেখান থেকে আপনি আখের চারা উৎপাদন করতে পারবেন না। অর্থাৎ আখের নির্দিষ্ট বয়স না হওয়া পর্যন্ত যদি আপনি আখের মাথা থেকে চারা উৎপাদন করতে চান তা কখনোই আপনি পারবেন না। সেজন্য আপনাকে দেখতে হবে যে যে আখটি আপনি লাগাচ্ছেন সেই আখটি পূর্ণাঙ্গ বয়স হয়েছে কিনা। এটাকে বলা হয় আখের চোখ। আপনারা যদি আখ রোপণ করতে চান তখন একটা দিক খুব ভালো করে খেয়াল রাখবেন। এই যে যে আখের চোখটি আছে, আপনারা এখান থেকে এবং এর নিচ থেকে কাটবেন, তারপর সেটি মাটিতে রোপণ করবেন। মাটিতে রোপণ করার পর এই যে একটি আখ রোপণ করলে সেখান থেকে দেখুন কতটি গাছ হয়েছে। আপনাদের খেয়াল রাখতে হবে, আখ যখন বড় হবে কিছুটা তখন এই যে এভাবে পিলি করে দিতে হবে। আখের গোড়ায় যদি উপযুক্ত পরিমাণে মাটি থাকে তাহলে একটি আখের চারা থেকে আটটি থেকে দশটি পর্যন্ত চারা তৈরি হবে সেই গাছ থেকে।
আপনারা যদি আখের এই চোখগুলোকে ঠিক মতন রোপণ করতে পারেন তাহলে একটি আখ গাছ থেকে একশো বিশটি পর্যন্ত চারা আপনারা তৈরি করতে পারবেন। বাজারে যখন আখ বিক্রয় হয় তখন ব্যবসায়ীরা আখ বিক্রি করার পর আখের এই উপরের অংশটা ফেলে দেন। আপনারা এই উচ্ছিষ্ট অংশটা বাজার থেকেও সংগ্রহ করতে পারেন। আমি বাজার থেকে প্রতিটি আখের মাথা এক টাকা করে কিনে এনেছিলাম এবং একটি আখের মাথা থেকে দশটি পর্যন্ত চারা তৈরি করা যায়। আখ বড় হওয়ার সাথে সাথে আপনারা দুপাশে এভাবে তার বা বাঁশ দিয়ে দিবেন, ফলে আখগুলো বাঁকা হবে না। আর আপনারা যদি এ ধরনের বাঁশ বা তার না দিয়ে থাকেন তাহলে আখগুলো একটা পর্যায়ে এসে বাঁকা হয়ে যাবে, ফলে আখের বৃদ্ধিতে সমস্যা হবে। আর আখের গোড়ায় এইভাবে মাটি উঁচু করে দিতে হবে। আখ চাষের দুইটি ভালো দিক রয়েছে। তার প্রথমটি হচ্ছে আখ লাগানোর পর এই আখে কোনো ধরনের সার প্রয়োগ করতে হয় না, একরকম কোনো ঝামেলা নেই বললেই পারেন। আর খুব একটা সেচেরও প্রয়োজন পড়ে না, যেহেতু এই জায়গাটি ভেজা আর বৃষ্টিও হয় সে কারণে পানি দেওয়ার প্রয়োজন পড়ে না। আর অপরটি হচ্ছে যে আপনি হয়তো সবসময় বাজারে সবসময় আখ খুঁজে পাবেন না, কিন্তু আপনি যদি বাড়ির আঙিনায় আখ চাষ করেন সেই আখ আপনি বারো মাসই খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই আখ আপনি চাইলে এখনই খেতে পারেন, কিন্তু এই আখগুলো আরও বড় হবে, সেজন্য এখনই এগুলো খাওয়া হবে না। আপনারা যদি চান তাহলে বাড়ির আঙিনায় এইভাবে আখ রোপণ করতে পারেন। এক একটি আখ প্রায় সাত ফিট লম্বা হয়ে গেছে। বছরের এই জুন মাসে ছয় ফিট লম্বা মানে অনেক। এই আখটি প্রায় বারো ফিট বা এগারো বারো ফিট পর্যন্ত লম্বা হবে।